Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ফুলকপির পাকোড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে আলু কুচিয়ে নিয়েছি, আমি একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এভাবেই কেটে নিতে হবে। পাকোড়া বানাবার জন্য প্রথমে আমার ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটি বাটি নিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তা সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ো দিতে পারবেন। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এর ভিতর দিয়ে দিব আদা বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিব। আমার কাছে মনে হয়েছে যে মরিচের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরও কিছুটা আমি মরিচ দিয়েছি। এখন পানি দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নিব, যেন পাতলা না হয়, ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলোকেও এর ভিতরে দিয়ে দিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। আপনাদের কাছে ভালো না লাগলে নাও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবারও সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম আলু কুচি, দিয়ে দিলাম ফুলকপি কুচি। এখন আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই পাকোড়াটা একটু জাল জাল খেতে ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দেখতেই পাচ্ছেন সব কিছু আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীভাবে রাখতে হবে, যেন পানি বের না হয়, একটু এভাবে মোটাই রাখতে হবে। এখন আমি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিব। আমি একটু বড় বড় করে পাকোড়া বানাবো, আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে।
এক পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে। এভাবে পাকোড়া বানিয়ে কিন্তু আপনারা বিকেলের নাস্তায় কিংবা স্কুলে টিফিনে বাচ্চাদের দিতে পারেন, আর ওরা কিন্তু খুব পছন্দ করে খাবে। অনেকে আছে ফুলকপি খেতে চান না, তাদের যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব পছন্দ করে খাবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন, আর খুবই ক্রিস্পি হয়েছে। এখন আমি একটি টিস্যুযুক্ত প্লেটে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পাকোড়াও উঠিয়ে নিয়েছি। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।